কিটা রে কাঁদে এখানে?
ভাই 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 আমার নিয়ে যান ভাই, আমার নিয়ে যান, আমার কেউ নাই ভাই, ভাই আমার কেউ নাই ভাই, আপনি আমার নিয়ে যান ভাই।
কিটা রে তার মধ্যে আসতেছিস কেন? কি ব্যাপার, আমার পিছনে কেউ আসতেছে নাকি? কি ব্যাপার, মনে হচ্ছে যে কে জানে আমার পিছনে আসতেছে, কিন্তু কেউই তো নাই।
ধাক্কা মারবে কিনা?
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।
কি ব্যাপার, কি ব্যাপার, কেউই তো নাই। তাহলে ধাক্কা দিল কে আমারে? ঘাড় আমার ভার হয়ে গেল কিসের জন্য বুঝতে পারলাম না। শরীর অনেক ভার ভার লাগতেছে, ঘাড় অনেক ভার হয়ে গেল, শরীরটা কিসের জন্য যেন ভার হয়ে গেল বুঝতে পারতেছি না। এরকম হচ্ছে কিসের জন্য? আমার শরীরটা তো ভার হয়ে যাচ্ছে কেন তা বুঝতে পারতেছি না। পিছন থেকে ধাক্কা দিচ্ছে, লোক খুঁজে পাচ্ছি না, হঠাৎ করে শরীর ভার হয়ে যাচ্ছে।
ভাই আমাকে নিয়ে যান ভাই, আমার কেউ নাই ভাই, আমাকে নিয়ে যান ভাই, আমার কেউ নাই।